আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন এখন পিকু মিকু সবাই খাচ্ছে রাতের খাওয়া। হ্যাঁ, ডিনার হচ্ছে আর কি। ডিনার শেষ করে তারা এখন ঘুমাবে। সবাই খুবই ব্যস্ত। সাথে সাথে এখানে এই যে চিকু আছে, চিকু, এই যে ফিন্স, চিকু সেও খাচ্ছে। ফিন্সদের ফিন্স তো না, আমাদের এখানে বাজরিগার, এই যে বাজরিগার চিকু ফিন্সদের সাথে খাচ্ছে। এখানে আছে তাহলে পিকু মিকু, এই যে নিচে পিকু আর এখানে হচ্ছে মিকু, এই যে উপরে খাওয়া শেষ করলো। বেশি খায় না, অল্পই খায় মিকু। আর এখানে যে আমাদের ছোট্ট একটি বাজরিগার, সাইজে ছোট হলেও বয়স কিন্তু অনেক বেশি, পাঁচ ছয় বছর মনে হয়। এই যে সে আছে এখানে, হচ্ছে চিকু, আর বাকিরা হচ্ছে ফিন্স। ফিন্সের কালার দেখেন, বিভিন্ন ধরনের ফিন্স এখানে আছে। এখন ডিনার চলছে, ডিনার শেষে সবাই ঘুমাতে যাবে। হ্যাঁ, এদিকে পিকু দোলনাতে উঠে গেছে, দোল খাচ্ছে, আবার নামছে। যে মিকুও খাচ্ছে এখন। ভেবেছিলাম মিকুর খাওয়া শেষ, মিকু এবার এসেছে খেতে। দেখেন, বিশেষ করে সূর্যমুখীর বীজ খাচ্ছে। প্রিয় দর্শক, সূর্যমুখীর বীজ দেবেন আপনার ককাটেলকে, বাজরিগারদের, যাতে এদের ঠান্ডা কম লাগে। এই যে এখানে আছে সূর্যমুখীর বীজ। শীতকালে আপনারা সূর্যমুখীর বীজ দেবেন, এছাড়া আরেকটা খাবার আছে চীনা, কাওনা থেকে একটু চিনার পরিমাণ হালকা বাড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।